এটা হচ্ছে Fish market. আমরা একদম সি বিচের কাছে আসলাম। এটা Fish মার্কেটে হচ্ছে মাছ দেখতে আমিও শুভ ভাই দেখতেছি। সো আমরা চয়েস করতেছি যে কোনটা খাওয়া যায়। এই মুহূর্তে ওনার vlog বন্ধ আছে, ওনার মন টন খারাপ।
এটা ফ্রেশ না, এটা ফ্রেশ না, এটাও ফ্রেশ না।
এই মাছ কালকে ছিলই না।
না আমি দেখছি তোমার এখানে পরশু ছিল। না না এত বড় লাগবে না। তুই কি মাছ খাইতে চাও?
এটা কালো কোরালটা, কালো কোরালটা এটা। আর এটা হচ্ছে লালটা হচ্ছে এটা, হ্যাঁ লালটা আছে। এটা হচ্ছে একদম ফ্রেশ ইনটেক মাছ, এটা হচ্ছে আগের সোনালী কোরাল।
আর রেড গোল না কি জানো একটা আছে না?
ধরেন
এটা কবে মাছ?
এগুলো আজকের মাছের চোখ দেখলে বুঝতে পারবেন, এটাও আছে, এটাও আছে। এটা হচ্ছে আগের মাছ, মাছের চোখ দেখলে বুঝতে পারবেন।
মাছ মিনিমাম 10-15 দিন।
ধরুন না, এটা দেখেন না, এটা দেখেন, আপনি যেরকম বলতেছেন এরকম দিচ্ছি। আপনি যদি এরকম যদি বলেন তাহলে আজকের না।
কত করে কেজি এগুলো?
বারবিকিউ করছে কেজি 1200 করে পড়বে, 1200 করে পড়বে কেজি।
না না 1400, আর কোনো কথা হবে না। লেখা হয়ে গেছে, টাকা দেওয়া হয়ে গেছে।
আবার আসবো, আবার আসবো।
আপনার দোকানে তো আইতেছি, আপনার দোকানেই তো আসতেছি, আর কোথাও তো যাই না, তাই না?
আমরা এখানে মাছ নিলাম, কোরাল মাছ, তারপর হচ্ছে স্কুইড এবং আরো কিছু ছোট ছোট মাছ নেওয়া হয়েছে। এখন এগুলো ফ্রাই করবে, তারপর আমরা খাবো।
হ্যাঁ মাছটার লগে থাকবা, এটা যখন দিবে তখন আমার লগে থাকবা।
হ্যাঁ, ওইখানে মাছ কোটার পরে এরকম হচ্ছে তেলে চুলার মধ্যে ভাজা হয়, তারপর ফ্রাই করা হয়, যে যেভাবে খাইতে চায় সেভাবে করা হয়। আর ওইখানে হচ্ছে বারবিকিউ হচ্ছে, বারবিকিউ এখানে সুন্দরভাবে হচ্ছে। আর এই পাশে হচ্ছে চারদিকে মানুষজন। এন্ড আমাদের চলে আসলো Fish ফ্রাই, এন্ড আমরা এখন এটা খাবো, কোরাল মাছ Fish ফ্রাই।
না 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 বারে আমি যাই না আর।
সো পরোটা দিয়ে খেয়ে তারপর দেখবো।
ওই যে রেস্টুরেন্টের
7 নাম্বার বিপদ সংকট চলতেছে সমুদ্র সৈকতে এবং আমরা আসলাম একদম সি বিচে রাতের বেলা। তোমরা গাইস দেখতে পাইতেছো যে দূর থেকে ঢেউ আসতেছে কিভাবে, আর এই পাশে হচ্ছে সবাই ছাতার নিচে বসে আছে। মানে অদ্ভুত সুন্দর ওয়েদার। প্রাকৃতিক দুর্যোগটা না হলেই হয়, কিন্তু ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর।
চেহারাটা মেকআপ দিয়ে সুন্দর করে সাজাগুলো থাকে।
এই হোটেলের হচ্ছে সব ফ্যাসিলিটিসগুলো খুবই ভালো, but the breakfast that we are having is not up to the mark. আর নাস্তা যা আছে ওই আইটেমগুলো খুব একটা ভালো না। ওরা ইচ্ছা করে এমনভাবে বানাইছে মানুষ যেন বেশি না খেতে পারে। হ্যাঁ, এমন এমন একটা মশলা ইউজ করছে, একটু খেয়ে বলে না ঠিক আছে অন্য কিছু চেষ্টা করি। এভাবে করে সবগুলো আইটেম চেষ্টা করলাম, বাট এমন কিছু নাই যেটা খুব আনকমন লাগছে। তাই আমি সবচেয়ে ন্যাচারাল যেটাতে ওরা কোনো কিছু মিশাইতে পারবে না, সেটা হচ্ছে গরম দুধ। দুধ নিয়ে আসছি নাস্তার মধ্যে। তো শুভ ভাই হচ্ছে কফি খাচ্ছে, বাট আমি দুধ খাচ্ছি। আর দুধটা খেয়ে দেখি এটার মধ্যে কিছু চিনি টিনি মিশাইছে কিনা যেন না খেতে পারে। দুধটা খুবই মজা, একদম pure proper fresh milk. So নাস্তাতে হচ্ছে পরোটা খাইছি, সবজি খাইছি, তারপর হচ্ছে মুগ ডাল খেয়েছি, তারপর এখানে পোলাওয়ের আইটেম আছে, আর হচ্ছে শুধু চিকেন আছে। চিকেনটা কাইন্ড অফ একটু রেজালা টাইপের ভুনা। আর জুসের মধ্যে শুধু অরেঞ্জ জুস আছে, যেটা হচ্ছে আমরা এক কাপ খেয়েছি। আর ডেজার্ট আছে, ডেজার্টের আইটেমও খুব কম। একটা মালাই টাইপের হচ্ছে রসমলাইয়ের মতো একটা আইটেম আছে, সেটা আমি এখন ট্রাই করবো বাই the way guys, সেটা এখনো ট্রাই করি নাই। আর ভাইয়ার হচ্ছে এখন কফি নিচ্ছে, আমি দুধ নিচ্ছি, স্যুপ আছে, স্যুপ আমি খাবো না। সো এই হচ্ছে টোটাল কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট নিসর্গ হোটেলে। আর বাকি সব সার্ভিস এখন পর্যন্ত খুবই ভালো, এক্সেপ্ট হচ্ছে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টটা খুব একটা ভালো লাগে।
জোছনার ওই পোল দিয়ে একলা মনের গান শুনে শূন্য হৃদয় তোমার কথা, নীরব রাতে তোমার ছায়া। আলো আন্ধারে গল্পগুলো চুপ করে বলে যায় ভুল শব্দ, তোমার হাসির ছবি মনে, পথ হারানো স্বপ্নের কোণে।
এখানে খাবার টাবারও নাকি লাঞ্চে ভালো, বাট ব্রেকফাস্টে আমি ওই লেভেলের খাবার পাইনি। সো এখন রুম থেকে বের হচ্ছি অ্যান্ড চলে যাব হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, because আজকে আমার এখান থেকে রুমটা ছাড়ার কথা গাইস। সো এখন কথা বলবো নিচে, then let's have a chat.